পিসির রাজ্যে সবাই গোলাম করতে হবে পিসির সুনাম না হয় তোমার প্রাণটি যাবে জ্বলবে এ কেমন রেপ হবে সাদা শাড়ি হচ্ছে কালো ভালো মানুষ খালি পেটে মন্দরা সব রাজ্য লোটে এ কেমন হচ্ছে খেলা রেপ করে পিসির চেলা কেস ঢাকতে পিসি মেয়েটিরও দোষ অনেক বেশি একচুয়াল রেপ হয়েছে না প্রেগনেন্ট ছিল বা অন্য কোনো কারণ হয়েছে নাকি কেউ ধরে ধরে চড় মেরেছে শরীরটা খারাপ হয়েছে লাভ অ্যাফেয়ার্স তো ছিলই তুমি ভালোভাবে ভাবে বাঁচতে চাবে রাজ্য তোমার ইউপি হবে ভাবছো ওরা বিচার পাবে এবার বোকা সব হারাবে বললে কথা আসতে বলো নইলে রানীর কথায় চলো এদিক সেদিক পা বাড়ালেই ঘরে ছেলে। ভালো মানুষ খালি পেটে মন্দরা সব রাজ্য লোটে পিসির রাজ্যে সবাই গোলাম করতে হবে পিসির সুনাম না হয় তোমার প্রাণটি যাবে জ্বলবে বাড়ি রেপো হবে